শ্রীজি-কে নিয়ে চলে এলাম তোমাদের কাছে গল্প করার জন্য, বহুত দিন পর এলাম। শ্রীজি-কে নিয়ে ছাদে এসেছি। হুম, এই শীতে একটু রোদ্দুরে থাকলে ভাল লাগে। আস্তে আস্তে জয়েন হও। কি শ্রীজি লেবু খাচ্ছে, কমলা লেবু। আস্তে আস্তে জয়েন হও, বুঝতে পারছি না কে কে আছো। কেউ নেই মাম্মাম, কেউ কোনো কথা বলছে না। হ্যাঁ গো, শ্রীজি তোমাদের সাথে গল্প করার জন্য এলো। কই গো? আ? নো, আমার মাম্মাম তোমাদের সাথে গল্প করার জন্য এলো। একজন জয়েন হয়েছে। কে দেখছো একটু লাইভটা ক্লিয়ার আসছে কি জানাও। হ্যাঁ গো, শ্রীজি লেবু খাচ্ছে এখন, দেখো কমলা লেবু খাচ্ছে রোদ্দুরে বসে। ওর ভাত খাওয়া হয়ে গেছে, ঘুম হয়ে গেছে, এখন কমলা লেবুটা খাচ্ছে। ওকে লিকুইড করে দিলে খায় না, রসটা যদি বার করে দিই না গোদলে করে খেতেই চায় না। ওকে মুখে এইভাবে ধরতে হবে, তাহলে ও টেনে টেনে খাবে। মুখের সিটটা খালি কেটে দিই আর খোলাটাও ছাইড়ে দেওয়া হয়, এই কুটুস কুটুস করে এরম করে খাবি। কে দেখছো একটু লাইভটা জানাও ক্লিয়ার আসছে কি? রোদটা না সোজা একদম মুখে পড়ছে। আর ওকে ছাদে নিয়ে আসা হয়েছে, চারিদিক থেকে গানের আওয়াজ আসছে তো, আর ও সেইটা দেখছে, লক্ষ্য করছে। কোথা থেকে গান আসছে মামা? আমাদের এখানে পিকনিক স্পট অনেক, আশেপাশে অনেক পিকনিক আছে। গান গান আসছে কি জানি না, তোমাদের ভয়েসে শুনতে পাচ্ছ কি? মামা একটু নাচি নাচি করে দাও তো, গান হচ্ছে। ও নাচে ভালো, একটু নাচি নাচি করে তো। দেখো নাচি নাচি করছে, নাও নাচি নাচি করো। সূর্যটা না একদম মুখে পড়ছে, কোথায় বসবো খুঁজে পাইনি। এই নাচি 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 নাচি। আবার কিশোরী গানে ভালো নাচে। যারা লাইভটা দেখছো প্লিজ একটু জানাও কথার ভয়েস ঠিকঠাক আসছে কি?
নাচো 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 একটু। কিশোরী কিশোরী গান যদি শোনে নাচতে শুরু করে দেয় শ্রীজি। মামা নাচি নাচি করো তো একটু, গান হচ্ছে, নাচি নাচি করো। মিষ্টি আছে মাম্মাম লেবুতে? কেউ কিছু কমেন্ট করছো না? তোমাদের সাথে গল্প করার জন্য এলাম, কিছু কমেন্ট করো, বুঝতে পারছি না তো। হ্যালো, হুম, ও দেখছে দেখো তোমাদের দিকে। একটু সরে চলো, মুখে রোদ্দুরটা তোমার লাগছে। হ্যাঁ, নাচি নাচি করো, নাচি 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 নাচি। কিচ্ছু বুঝতে পারছি না। আমার দিকে দেখছে। এই তো এই তো এই তো গান হচ্ছে, নাচি নাচি করছে, এই তো। একটু কমেন্ট করো, লাইভটা ক্লিয়ার আসছে কি, ঠিকঠাক আসছে কি বুঝতে পারছি না তো। আমাদের সোনাম এটা আজকে অনেকে মানে পিকনিক করতে গেছে, কেউ লাইভটা দেখছে কি বুঝতেও পারছি না। হুম, লেবুটা খুব মিষ্টি, সেই জন্য শ্রীজি খেয়ে নিচ্ছে। আর খোলাগুলো ছাইড়ে দিয়েছি, এই সিডগুলো লেবুর কুটিস কুটিস করে খাচ্ছে। আমাদের মাও পুষে এটা। আবার নাচি নাচি করো, নাচি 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 নাচি। কোথা থেকে গান আসছে বলতো? এই রিস্কাওয়ালা গান হচ্ছে। এই দেখো ও নাচছে। ও গান শুনলে নাচ নাচতে হয় ঠিক জানে, যে শিখিয়ে দিচ্ছি নাচ গান হচ্ছে, ও ঠিক জানে। এদিকে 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 ঘোরো, কোন দিক থেকে গান আসছে? উড়ি বাবা উড়ি বাবা উড়ি বাবা উড়ি বাবা উড়ি বাবা, কত সুন্দর ডান্স করছে দেখো। তোমরা করতে পারবে? একটু হাঁটি হাঁটি করে দেখতে দেবে নাকি বন্ধুদেরকে? কোনো বন্ধুরা রিপ্লাই করছে না, কিছু কমেন্ট করো। শ্রীজি বসে আছে তোমাদের কমেন্ট গুলো পড়বে বলে। এই দেখো এই দেখো তোমাদের নাচি নাচি দেখে দিচ্ছে।
হাঁপিয়ে গেছে গো, নাচতে নাচতে হাঁপিয়ে গেছে। চারিদিক থেকে গান আসছে। রোদটা একটু চড়া হয়েছে, ঠান্ডাটা একটু কমে গেছে, হাওয়া দিচ্ছে মাম্মা। কেউ কিচ্ছু কমেন্ট করছে না গো মাম্মাম। লাইভটা কি করে ভুল করলাম? সবাই দেখছে। শ্রীজিকে দেখতে পাচ্ছ? শ্রীজি বসে পড়েছে, এই দেখো, এই দেখো শ্রীজি আবার দাঁড়িয়ে পড়েছে। একটু হরে কৃষ্ণ করে দাও তো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। করো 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 করো, একটু দু হাত তুলে হরিবল করে দাও। এদিকে এদিকে তাকিয়ে হরিবল করো তো, এদিকে তাকিয়ে, ওদিকে তাকিয়ে একটু হরিবল করে দাও। ও নাচি নাচি করবে, নাচি নাচি করবে এখন। উফ উফ উফ, ভালোই ডান্স হয়ে গেছো। হ্যাঁ, একটু দু হাত তুলে হরিবলটা করে দাও। আস্তে আস্তে খাও। নাচবে না খাবে না তোমাদের সাথে হরিবল করবে না গল্প করবে না তাই তাই করবে না হরে কৃষ্ণ করবে, কোনটা ছেড়ে কোনটা করবে বলো? আর রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, দেখা যাচ্ছে, ও রাস্তার দিকেও লক্ষ্য। ও ও ও, আর লেবু খাবে? আর লেবু খাবে কি গো? কেউ কমেন্ট করলো না, এতক্ষণ রইলাম তোমাদের সাথে গল্প করার জন্যই তো এলাম, কোনো কিছু রিপ্লাই না করলাম তাহলে কি অ্যান্সার দেবো? কোশ্চেনই করছে না, শ্রীজিকে নিয়ে কোনো কোশ্চেনই করছে না, অ্যান্সারও দিতে পারছি না। অ্যাপ করে দাও তো দুষ্টু দাদা দিদিদেরকে। একটা একটা দা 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 বলে রাখো তো। দা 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 দাদা দিদি, খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর। চলো লাইভটা বন্ধ করে দেবো। ফেলে দিলি কেন? আর খাবি না?
আর খাবে না লেবু, থাক। ও ও ও ও ও, কে নাম করছে? দাদা দিদিরা নাম করছে। একটু হাঁটি হাঁটি করে দেখতে দেবে? একটু হাঁটি হাঁটি করে তোমাদের কাছে যাচ্ছে দেখো। আমি যে কথাগুলো বললাম সেই কথা কোনো কিছু ভয়েস শুনতে পাচ্ছে কি না পাচ্ছে একটু কমেন্ট করতে জানাতে বললাম, কিন্তু কেউই জানালো না মাম্মা। চলো আমরা চলে এসেছি সামনে, এতক্ষণ পাশে ছিলাম। ওর কান হচ্ছে ওদিকে, মনও হচ্ছে ওদিকে, ও ডান্স করতে চায়। তাই দেখো, দেখেছো? গান যদি শুনি আমার মাম্মাম, আমার খেপিটা, আমাদের খেপিটা জানো, এটা এটা কি আমাদের খেপি। টাটা করে দাও, লাইভটা এখানেই অফ করে দিই, কেউ কিছু রিপ্লাই করলো না। টাটা করে দাও, টাটা। গাড়ি গেল, লরি লরি লরি। একটা ছুঁড়ে হামি দিয়ে দাও তো, কিসি দিয়ে দাও তো। ওদিকে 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 দাও, এদিকে দেখতে পাচ্ছে না কেউ। ওদিকে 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 ও কেউ কিছু বলল না, বলল না শ্রীজিকে কেউ কিছু বলল না। শ্রীজি তোমাদের সাথে এলো গল্প করার জন্য, কিন্তু কেউ কিচ্ছু বললে না। হ্যাঁ, শ্রীজির খুব কষ্ট পাচ্ছে, খুব দুঃখ হচ্ছে, খুব দুঃখ হচ্ছে। এই দেখো শ্রীজি হাঁটি হাঁটি করবে, দেখবে হাঁটি হাঁটি। এই দেখো, আমার হাতটা ধরে আছিস কেন? হাত ধরে এই হাতটা ছাড়। যাও যাও, ওদিক দিয়ে হেঁটে আসো, যাও, আমি ব্যাক ক্যামেরা করছি। যাও যাও, হাঁটি হাঁটি করো একটু, হাঁটি হাঁটি করে দেখতে দাও। হ্যাঁ যাও যাও যাও, আস্তে, এই তো এই তো, হাঁটি হাঁটি পা পা, শ্রীজি হাঁটে, তোমরা দেখে যাও। যাও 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 যাও, তোমায় দেখছে সবাই, হাঁটি হাঁটি করছো, যাও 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 যাও, আস্তে।
ও গান শুনবে না গাড়ি দেখবে? ওদিক দিকে দেখো, গাড়ি দেখা যাচ্ছে রাস্তা দিয়ে। ওদিকেও মাঝে মাঝে লক্ষ্য, আবার গানও চলছে ওদিকে লক্ষ্য। কি হলো? আস্তে আস্তে আস্তে, আমায় ধরতে হবে না। হাঁটি হাঁটি করবে না, হাঁটি হাঁটি করবে না বলছে শ্রীজি, হাঁটি হাঁটি করবে না বলছে। ওই দেখো গাড়ি যাচ্ছে, চলে এসছে শ্রীজি আমার কাছে। দাঁড়াও, এই দেখো আলোটা উল্টো দিকে আসছে মাম্মা, আলোটা ওদিক থেকে আসছে তো, সূর্যটা, মুখটা অন্ধকার লাগছে। চলো উঠি বাবা। এই এতক্ষণ রোদ্দুরে ছিলাম বাবা, বাবা এদিকে আর দেখতে পাচ্ছি না। চলো লাইভটা টাটা করে দাও, টাটা করে দাও। কখন ধরে বলছি লাইভটা অফ করবো অফ করবো, তাও তোমাদের আশায় বসে আছি যদি কেউ কিছু কমেন্ট করে। চুলটা ধরছিস? খেপিটা আমাদের, খেপিটা। ও দেখছে ছাদে নিয়ে এসছি অনেকদিন পর, ওকে ছাদে নিয়ে আসা হয়েছে তো ও ঘুরে ফিরে দেখছে, দেখুক। চলো আমি এখানেই এন্ড করি। তোমরা তো আর কোনো কিছু কথা বললে না, কথার আওয়াজ শুনতে পাচ্ছ কি সেইটাও জিজ্ঞাসা করলাম, কেউ কিছু রিপ্লাই করলে না। কে কে লাইভটা দেখলো রে মাম্মা, বুঝতেই তো পারলাম না কে কে দেখলো লাইভটা। আমরা ছাদে ঘুরি, খেলা করি। ওর বেশ ভালো লাগছে ছাদে এসে। ছাদে তো নিয়ে আসা হয় না ওকে, সেই জন্য ওর বেশি আনন্দ হচ্ছে। চলো টাটা, বাই বাই করে দাও, বাই। হুম।